আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম Tailoring Zone Official পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখব প্লাজো হাতা বা মাইক হাতা। এই মাইক হাতা বড়দের বা ছোটদের এই মাইক হাতাটা কামিজ বা যে কোনো হাতাতে ব্যবহার করা যায়, মেসকি বা যে কোনো পোশাকে এই হাতাটা ব্যবহার করা যাবে। তো এই পোশাকটা, এই হাতাটা খুবই সুন্দর লাগে। তো এই হাতাটাতে কাপড় কতটুকু পরিমাণ বেশি নিতে হবে সেটা আমি বলতেছি। তো এখানে কাপড় বেশি নিতে হবে সাধারণ হাতার চাইতে হাফ গজ পরিমাণ, অথবা যত ইঞ্চি লম্বা তৈরি করবেন এক্সট্রা তত গিরা কাপড় নিতে হবে। তো ঠিক আছে, সর্বপ্রথম কাপড়টাকে এইভাবে পায়ের দুইটা সামনের দিকে আছে, এবার ধরে এবার পিছনের দিকে দিছি, অর্থাৎ আমার দিকে দিছি। তাহলে এক ভাঁজে দুই পার্ট, দুই ভাঁজে হচ্ছে চার পার্ট। এবারে দুই ভাঁজে চার পার্ট করে নিছি। বন্দর যে দিকটা আছে এটা সামনের দিকে আছে। তো সাধারণ হাতার মতোই আমরা কেটে নিব, সাধারণ হাতার মতোই। এখান থেকে এখানে সেলাইয়ের জন্য বা মুড়ে দেওয়ার জন্য অবশ্যই এপাশে একটু বেশি রাখতে হবে। এরপরে এখান থেকে এখানে লম্বা, হাতের জোড়া থেকে টাকনি পর্যন্ত, হাতের যে গিরা আছে এই গিরা পর্যন্ত, অথবা যে যতটুকু চাহিদা অনুপাতে লম্বা আমরা দিব। তো লম্বা আমরা নিই, লম্বা আমরা এখানে 14 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। এরপরে লম্বা যেখানে শেষ সেখান থেকে টানতে হবে মুহুরির লাইন, মুহুরির লাইন টানতে হবে। তাহলে 5 ইঞ্চি, মুহুরি আছে 10, 10-এর অর্ধেক হবে 5, সেলাইয়ের জন্য একটু বেশি, তাহলে 5.5 ইঞ্চি। এরপরে এই জায়গা থেকে এখানে সাধারণ কামিজের মতোই, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তো যারা নতুন আছেন, তো মহড়া নিতে হবে কিভাবে, এই জায়গা থেকে এখানে 3 ইঞ্চি দূরে একটা এভাবে চিহ্ন দিতে পারি, 3 ইঞ্চি দূরে নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে মহড়া কত ইঞ্চি নিব, মহড়া নিতে হবে পোশাকে যা হবে, পোশাকে যা হবে তার চেয়ে হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি বেশি, পোশাকে যত ইঞ্চি মহড়া হবে তার চেয়ে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি। নেওয়ার পরে দেখেন এখান থেকে এই জায়গা থেকে আস্তে আস্তে এইভাবে রাউন্ড করে, ঠিক এইভাবে রাউন্ড করে দিতে হবে, ঠিক এইভাবে রাউন্ড করে দিতে হবে। এরপরে এই জায়গা থেকে এখানে এই যে আমাদের হাতার ছবি হয়েছে, আমরা কাটিং করে নিচ্ছি। তো এখানে কাপড় নেওয়া হয়েছে 34 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ 14 গিরা কাপড় আছে এখানে। হাতাটা তাহলে কেটে নিই। এখানে দুই ভাঁজে চার পাট করা আছে, বন্দর দিকটা সামনের দিকে আছে। এরপরে যে এখানে কাপড়টা আছে দেখেন, এই কাপড়টাও দুই ভাঁজে চার পাট করা আছে, এই কাপড়টাও দুই ভাঁজে চার পাট করা আছে। তো আমরা যারা নতুন আমরা সহজভাবে করতে পারি। এখান থেকে এখানে যত ইঞ্চি থাকবে, অর্থাৎ এইভাবে সমান করে ভাঁজ দিতে পারি, এইভাবে সমান করে একটা ভাঁজও দিতে পারি, বা মাঝখানে একটা চিহ্ন দিলেও হবে আইডিয়া করে। দেওয়ার পরে একটা দাগ দিব।
একটা দাগ দিলাম, মাঝখানে আইডিয়া করে দাগ দিলে হবে। এরপরে এই যে কাপড়টা, এটা কিন্তু বন্দর দিক, আর সামনের দিকে যে আছে এটাও কিন্তু বন্দর দিক, অর্থাৎ বন্দর দিকগুলো এক পাশে দিচ্ছি, আর খোলার যে সাইডগুলো আছে এটা এক পাশে দিচ্ছি। তাহলে বন্দর দিকটা সামনে আছে, তো এই কাপড়টা এইভাবে নিতে হবে, এইভাবে নিতে হবে। নেওয়ার পরে তো আরো সুবিধা হয়, বেশি সুবিধা হয় যদি আমরা এইভাবে ভাঁজ করে নিই, মাঝখানে একটা ভাঁজ করে নিই, তাহলে আমাদের সুবিধা হবে আরো। এইভাবে নিলে আরো সুবিধা হয়। তো এই যে চিহ্নটা আছে, এই যে এখানে একটা চিহ্ন আছে, এখানে একটা চিহ্ন দিছি, তো এই কাপড়টাকে এইভাবে উঠে দিই, উপরে উঠে দিই যতটুকু সম্ভব সমান হয়েছে। তো এই কাপড়টা উপরে উঠছে। তো এখন এদিকে একটা মার্জিন দিয়ে দিই। মার্জিন দেওয়ার পরে এখান থেকে এই পাশের অংশটা স্বাভাবিক হলে আমরা 5-6 রাখি, তো আপনারা চাইলে এর চেয়ে 2-1 ইঞ্চি বড়ও দিতে পারেন। তো স্বাভাবিক হলে আমরা 5-6 রাখি। তো এই কাপড়টা একটু সরাই দিচ্ছি, তাহলে এখান থেকে যদি আমরা স্বাভাবিকভাবে যদি রাখি তাহলে এইখান থেকে নিতে হবে, এই জায়গা থেকে নিতে হবে, বা এখানে ভাঁজ দিয়েও নিতে পারি, যেহেতু একটু কেটে তো বাদ দিব, এখানে ভাঁজ দিয়ে রাখলেও সমস্যা নেই। তো এখন এই যে মাঝখান থেকে বা এইখান থেকে এখানে আমরা 5 ইঞ্চি নিচ্ছি, 5 ইঞ্চিতে একটা চিহ্ন দিব, এরপরে এখানে 5 ইঞ্চিতে একটা চিহ্ন দিচ্ছি। তো দেখেন এটা আমরা স্বাভাবিকভাবে 5-6 ইঞ্চি নিই, তো আপনারা চাইলে আর একটু বড় নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এইখান থেকে কাটবো না, আমরা সেলাইয়ের জন্য একটু করে বেশি নেব। কতটুকু বেশি? এর আগে ভিডিওগুলোতে বলা হয়েছে যে হাফ ইঞ্চি পরিমাণ বেশি, তো আমরা হাফ ইঞ্চি, যারা নতুন আমি তাদের সুবিধাতে একটা দাগ দিয়েছি, অর্থাৎ এইভাবে হাফ ইঞ্চি তৈরি, এইভাবে কাটিং করতে হবে। তো দেখেন এই ভাঁজের লাইনটা তো সামনের দিকে থাকবে আর এটা তো নিচের দিকে থাকবে, এদিকে কিন্তু একটু শেপ কাটতে হবে। তো শেপটা আমি দেখাই দিচ্ছি একটু পরে, তো এটাকে কেটে নিই। তো দেখেন এই যে এই পাশে নিচের দিকে, এটা বন্দর দিক, এইদিকে না, যেটা নিচের দিকে থাকবে, এই যে নিচের দিকে থাকবে, এইদিকে সামান্য একটু হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ ডাউন করে কেটে দিতে হবে, তাহলে নিচের দিকে ঝুলে থাকবে কম। আচ্ছা, আশা করি আমার এই ভিডিও থেকে আপনি প্লাজো হাতা বা মাই হাতা তৈরি করতে আশা করি সমস্যা হবে না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে লাইক দিয়ে উৎসাহিত করুন, এবং ভিডিওটি যদি পুনরায় দেখতে চান তাহলে যে কোনো গ্রুপে শেয়ার দিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলেই, সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।